এসছে SIR এর নাম করে প্রকৃত যারা দেশের নাগরিক তাদের লিস্ট থেকে নাম বার করে দেওয়া হচ্ছে এবং কুকুরের নামে, ট্রাক্টরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। এবং এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু ইলেকশন কমিশন অ্যাকসেপ্টও করছে। যে সমস্ত ডকুমেন্ট ওরা অ্যাকসেপ্ট করছে তার মধ্যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অন্যতম। তো কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, মানুষ ভোট দিতে পারবে না। এই যে SIR ওরা বলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা অ্যাকচুয়ালি SIR মানে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, যেটা ইলেকশন কমিশন শুরু করেছে বিজেপির পক্ষে।
गर्दन गर्दन का
যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে প্রকৃতভাবে সরকারকে প্রশ্নের মুখে ফেলে, সেই সমস্ত দেশের নাগরিকের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে ইলেকশন কমিশন। এবং যেভাবে পক্ষপাতদুষ্ট আচরণ করছে, আমি মনে করি এটা বিগত দিনেও দেখেছে, বাংলায় করে কোনো লাভ হয়নি, বিহারে করেছে, আমার বিশ্বাস বিহারের মানুষ জবাব দেবে। এবং ইতিমধ্যে সুপ্রিম কোর্টেও মামলা চলছে। আমি শুনেছি গতকাল হিয়ারিং ছিল, পরবর্তীকালে সেটা পিছিয়ে আবার সেপ্টেম্বর মাসে ডেট পড়েছে, আগস্টে ডেট পড়েছে।
আগস্ট।
বিচার ব্যবস্থার উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে। বাংলায় এরা চেষ্টা করবে, অনেক লাফানি ঝাপানি করবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা, আশীর্বাদ, ভালোবাসা বাড়বে এবং দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, দু হাজার তেইশের পঞ্চায়েতের থেকেও ভালো ফল তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালে করবে। মানুষের মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চেয়েছে বিজেপি, এদের কাছে তো উত্তর নেই। গতকাল যে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হয়েছে, আপনি দেখবেন দু হাজার উনিশের পর প্রধানমন্ত্রী আর যায়নি। লোক শুরু করে, তারপর এক বছর এক বছর করে এগিয়ে আমি এই এই বছরে এই করেছি, আমার সরকার এই বছরে এই করেছে, এই তো বলে।
मैडम मोबाइल थोड़ा पीछे करिए,
আমরা তো তাই করি যে আমাদের বাংলায় সরকার রয়েছে দু হাজার এগারো সাল থেকে, এগারোতে মমতা ব্যানার্জি এই করেছে, বারোতে এই করেছে, চোদ্দতে এই করেছে, ষোলোতে এই করেছে, একুশে এই করেছে, বাইশে এই করেছে।
माइक गया अपना यार। मैडम मोबाइल थोड़ा पीछे करो प्लीज प्लीज। रहने दो उनको, उनका मामला है, हमें नहीं करना है, हमें भी तो करना है यार।
উনি উনিশ থেকে শুরু করে বলছেন বাষট্টি অব্দি। আরে কংগ্রেসের উপর একসময় মানুষ ভরসা করেনি বলে তো বিজেপিকে জিতিয়েছে। আপনি নব্বই মিনিটের ভাষণে দুশোবার নেহরুর নাম নিয়েছেন।
आप पीछे नहीं करो तो हमें ऊपर करने को मोबाइल थोड़ा पीछे कर लो ना, आप कर ही नहीं रहे।
ডিমনিটাইজেশন করে এনআরসি করতে চেয়েছিল যারা, যারা দেশটাকে রসাতলে পাঠিয়েছে, তার জন্য এখন আপনি ইন্দিরা গান্ধী, নেহরুকে দায়ী দায়ী করছেন।
ये भी कहाँ जुकाड़ उखाड़ चला रहे हैं क्या? हम्म ये कहाँ हमारा कहाँ ले जाएंगे?
পেহেলগাম হয়েছে কার জন্য? পেহেলগামের জন্য দায়ী কে?
छोड़ दो आप,
আপনারা বাংলাকে কলুষিত করেন, বাংলাকে কালিমা লিপ্ত করেন যে বর্ডার থেকে মমতা ব্যানার্জির সরকার বাংলাদেশি ঢোকায়। এখানে জম্মু কাশ্মীরের বর্ডারের দায়িত্বে কে রয়েছে? এখানে জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্যের পুলিশ কার দায়িত্বে, কার অধীনে? চারজন জঙ্গি কি করে ঢুকলো? তারা বলে বড় বড় ভাষণ, তারা বলে বড় বড় কথা। বাংলাদেশ বর্ডার হয়ে যারা তারা দাবি করছেন যে বাংলায় ঢুকেছে, কার ব্যর্থতার কারণে ঢুকেছে? কে ঢুকিয়েছে?
একের পর এক বড় বড় ভাষণ দিয়ে কেন আমেরিকার রাষ্ট্রপতি ঠিক করবে ভারত কখন যুদ্ধ শেষ করবে, ভারত কখন যুদ্ধ শুরু করবে, ভারত কখন কি করবে? এই নরেন্দ্র মোদী তো বলতো যে দু হাজার চোদ্দোর আগে রিমোট কন্ট্রোল সরকার, যে মনমোহন সিংকে দশ জনপথ থেকে রিমোট কন্ট্রোল দিয়ে পরিচালিত করা হয়। আরে কম করে রিমোট কন্ট্রোলটা দিল্লিতে রাখা থাকতো, এখন তো ভারতের রিমোট কন্ট্রোলটা আমেরিকায় রাখা আছে, ওয়াশিংটনে রাখা থাকছে। ভারতবর্ষকে পরিচালিত করছে আমেরিকার প্রেসিডেন্ট। তিনি গতকালও দাবি করেছেন আমি যুদ্ধ আটকেছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী বা বিদেশমন্ত্রী কেউ তো বলছে না না ডোনাল্ড ট্রাম্প যা বলেছে আমরা সমর্থন করি না, এটা মিথ্যে। লিখিতভাবে তো জানাতে পারে। মানুষের আবেগের সাথে খেলছে। এই রাজনীতি কোনোদিন ভারতবর্ষের মানুষ দেখেনি। এত দুর্বল প্রধানমন্ত্রী, এত দুর্বল সরকার, যারা নিজেদেরকে মজবুত সরকার বলে, মজবুত সরকার না, মজবুর সরকার। ডোনাল্ড ট্রাম্পের কাছে মজবুর হয়ে গেছে। আমাদের দেশের আধা সামরিক বাহিনীর জওয়ান, সেনা, এয়ারফোর্স, নেভি, তাদেরকে যদি পূর্ণ স্বাধীনতা দিত, আজকে হতে পারতো পাক অধিকৃত কাশ্মীর ভারতের নিয়ন্ত্রণে থাকতো। তারা বলছে যে আমরা সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছি, তাহলে আপনি যুদ্ধ বন্ধ করে দেন কেন? আমেরিকার প্রেসিডেন্ট আপনাকে চাপ দিয়েছে বলে। মানে ভারতের মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নের কোনো দাম নেই। ডোনাল্ড ট্রাম্প ঠিক করবে দেশে কখন মানুষ উঠবে, বসবে, খাবে, পড়বে, ভারতবর্ষের সেনা কখন যুদ্ধ করবে, কখন বিরতি ঘোষণা করবে। এভাবে দেশ চলতে পারে না। আর এটা SIR যে করছে, ভারতের মানুষকে ভয় পেয়েছে। এটা সর্বভারতীয় নেতাদের মার্জিন কোথায় গিয়ে কমেছে আমি আর নাম করছি না, আপনারা দেখেছেন। এরা মানুষকে ফেস করতে চায় না, এদের কোনো নেতা প্রেসের সম্মুখীন যায় না, চারটে প্রশ্ন নিতে পারে না। কেন? বাংলার মানুষের প্রতি এই যে বৈমাতৃসুলভ আচরণ, তো আমরা দু হাজার একুশ থেকে দেখেছি। টাকা আটকে দিয়েছে, এখন ভোটাধিকার আটকে দেবে। কেননা তারা জানে মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায় বিজেপির বিপক্ষে দেবে। কিন্তু মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে। আমরা এর জন্য যদি, আমরা একুশে জুলাইও বলেছি, এর জন্য যদি দিল্লিতে বৃহত্তর আন্দোলন সমষ্টিগতভাবে সবাইকে করতে হয়, আমরা তা অর্গানাইজ করব, মানুষকে সঙ্গে নিয়ে নামবো। কিন্তু একটা মানুষেরও যদি ভোটাধিকার বিজেপি ভাবে যে SIR এর মাধ্যমে আমরা কেড়ে নেবো, আমরা তা হতে দেবো না। বিহার আর পশ্চিমবঙ্গের মধ্যে এটাই পার্থক্য, অন্য রাজ্য আর আমাদের মধ্যে এটাই পার্থক্য। আপনি করে দেখুন না, কুকুরের নামে SIR হবে, কুকুর ভোট দেবে, নিয়ে আপনি মানুষকে বাংলাদেশি বলবেন।
এই যে কুকুরের নাম উঠেছে, বাবার নাম লিখেছে কুত্তা বাবু, লেখা রয়েছে, মায়ের নাম লিখেছে।